আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা কোরআন শিক্ষা করো, অতঃপর উহা তেলাওয়াত করো, কেননা যে ব্যক্তি কোরআন শিক্ষা করে ও তেলাওয়াত করে এবং তাহাজ্জুদ নামাজে পড়িতে থাকে, তাহার দৃষ্টান্ত ওই থলির মতো যাহা মেশকের দ্বারা ভরপুর, উহার খুশবু সর্বত্র ছড়াইয়া পড়ে। আর যে ব্যক্তি কোরআন শিক্ষা করিল এবং রাত্রে ঘুমাইয়া কাটাইয়া দিল, তাহার দৃষ্টান্ত মেশকের ওই থলির মতো যাহার মুখ বন্ধ করিয়া দেওয়া হইয়াছে। অর্থাৎ যে ব্যক্তি কোরআনে পাক শিক্ষা করিল এবং উহার যত্ন করিল, রাত্রের নামাজে তেলাওয়াত করিল, তাহার দৃষ্টান্ত সেই মেশকের পাত্রের মতো যাহার মুখ খোলা রহিয়াছে এবং খুশবুতে সারা ঘর মোহিত হয়। তদ্রূপ হাফেজের তেলাওয়াতের দরুন সমস্ত ঘর নূর ও বরকতে ভরপুর থাকে। আর যদি হাফেজ রাত্রে ঘুমাইয়া থাকে বা গাফলতের কারণে তেলাওয়াত না করে, তবুও তাহার অন্তরে যে কালামে পাক রহিয়াছে উহা সর্ব অবস্থায় মেশক। এই গাফলতের কারণে ক্ষতি এই হইল যে অন্যান্য লোকেরা উহার বরকত হইতে মাহরুম রহিল, কিন্তু তাহার অন্তর তো এ মেশককে নিজের ভেতরে ধারণ করিয়াই রাখিয়াছে। তিরমিজি। প্রিয় ভাই ও বোন, আজকে আমরা কুরআনে পাক তেলাওয়াত সম্পর্কে একটু জানলাম। বিস্তারিতভাবে ইনশাআল্লাহ কোনো এক পর্বে বলবো। আজকের মতো এতটুকুই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই বেশির থেকে বেশি কুরআনে পাক তেলাওয়াত করার জন্য তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।